আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ। পেঁয়াজের বাজার আজকে বাড়তি না কম?
পেঁয়াজের বাজার মানে একটু বাড়তি আছে, বাড়তি দিকে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ এগুলো কোথা থেকে এসেছে?
এটা হলো আপনার পাবনার পেঁয়াজ।
দেশাল, অরিজিনাল দেশাল।
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি। জি।
আচ্ছা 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 আচ্ছা, এই দেশাল পেঁয়াজের চাহিদা কেমন ভাই?
চাহিদা আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই দেশাল পেঁয়াজের চাহিদা আছে। এবং পেঁয়াজের দাম শুনলাম নাকি সামনে নাকি একটু কমবে, ব্যবসায়িকরা বলেছে।
ওই তো আমদানি হইলে কমতে পারে।
আমদামির উপর ডিপেন্ড করে বাজার বাড়বে না কমবে।
হ্যাঁ, আমদানির সব কিছু ডিপেন্ড করে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভাই যারা অগ্রিম বললো যে বাজার সামনে কমার সম্ভাবনা আছে আর একটু।
কমার সম্ভাবনা যদি আমি যেটা বললাম, যদি আমদানি থাকে, মানে প্রচন্ড পরিমাণ আমদানি থাকে তাহলে কমতে পারে। আর কমলেই ভালো, কমলে আমাদের কাছে ভালো, আমাদের সেল বেশি হয়। আর বাড়লে তো দেখা গেছে ওই কাস্টমারের পেঁয়াজ কম খাইতে চায় আর কি, কম খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে পেঁয়াজ, পাবনার পেঁয়াজ অরিজিনাল, যেটা বস্তা কাটা, কেমন দাম চলছে পাইকারি?
জি জি। হ্যাঁ, পাবনার পেঁয়াজ বস্তা কাটা হলো আপনার 56 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর এত যে ময়লা বের হইলো, যে পাতা, এগুলো কোথা থেকে বের হয়েছে?
ওইটা ফরিদপুর পেঁয়াজ থেকে বের হয়েছে আর কি, পাবনা থেকে ময়লা বের হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ তো বাছাই করা হচ্ছে না?
হ্যাঁ, বাছাই করা
আচ্ছা দেখতেছি আপনি আজকে কত বলেছেন বস্তা কাটা?
বস্তা কাটা 56 টাকা।
56 টাকা বলেছেন। আর যেটা হাইব্রিড?
হাইব্রিড টাকা হলো আপনি 52 থেকে 54।
আচ্ছা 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 আচ্ছা, এবং আপনি যে বাছাই করে রেখেছেন একেবারে ফ্রেশ, কোনো ধুলাবালি কিছু নাই, বুঝছেন? এই যে বড় বড় সাইজের পেঁয়াজ 60 টাকা কেজি, এটা বাছাই করেছেন।
এটা বাছাই করা 60 টাকা কেজি। জি। হ্যাঁ, বাছাই করাটা।
বাছাই করতে তো সময় লাগে ভাই, তাই না?
হ্যাঁ, সময় লাগছে।
বাছাই করে যে বিক্রি করেন, তা বাড়তি দামে বিক্রি করেন না?
হ্যাঁ, 60 টাকা কেজি।
60 টাকা কেজি, আর এমনিতে 56 টাকা কেজি,
না, এমনি 56 না, এমনি বস্তা কাটা 56 টাকা।
বস্তা কাটা 56। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে পেঁয়াজ কি ঘাটতি যায় না?
হ্যাঁ, অবশ্যই ঘাটতি যায়। এক বস্তা পেয়ে তাহলে 2 কেজি ঘাটে জায়গা।
2 কেজি ঘাটতি যায়। তারপর একদিন যদি থাকে পাকার তলে তাহলে কয় কেজি ঘাটবে?
আরেকটু ঘাটবে, ওই ফ্যানের বাতাসে শুকায় শুকায় ঘাটে জায়গা,
আর একটু ঘাটবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি
তো পচা বেরো হয়।
বুঝতে পারছি। দর্শক, কারণ বাজারের পেঁয়াজ রসুন এবং আদার যে বাজারটা ছিল সেটা জানানো হয়নি এবং রসুনের বাজারটা জানিয়ে দেওয়া হয়নি। এদিকে ব্যবসায়িক বসে আছে, আমরা আজকে রসুনের বাজার তালিকা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই রসুন আদার বাজারে কেমন চলছে?
হ্যাঁ ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রসুনের দাম আজকে বাড়ছে না কমছে ভাইজান?
মানে ঠিক আছে, কমানি বাড়েওনি।
আচ্ছা, কত করে চলছে পাইকারি?
এটা পাইকারি 80 টাকা, 80 টাকা কেজি।
কত? 80 টাকা। আর চায়না রসুন
চায়না রসুন 110 টাকা
110 টাকা বিক্রি চলছে পাইকারি।
পাইকারি।
আর যেটা একবারে পিওর হোয়াইট সেটা কেমন চলছে?
হ্যাঁ ভালো, 120 টাকা, 20 টাকা।
120 টাকা। এটা কোথাকার আদা?
এটা হলো আপনার কালো আদা,
কত করে চলছে?
এটা চলছে 80-90।
আচ্ছা, আর আদাই একটা দেখতে পাচ্ছি,
এটা 100 টাকা, 110 টাকা।
কোথাকার?
এটা হলো চায়না।
আর এই আদাই একটা দেখতে পাচ্ছি, চায়না কত চলছে?
হ্যাঁ ওইটা চায়না, ভালোটা ভালো। এটা চলছে 40, 30, 40।
আচ্ছা, বলছেন এক কোয়া রসুন কত কত চলছে?
এক কোয়া রসুন আপনার 300 টাকা,
আর দেশীয় যে বড়টা?
বড়টা 110 টাকা, 120 টাকা।
যাই বিক্রি হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটির উপরে বিক্রি চলছে।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যেমনটি বাজার ছিল ঢাকা থেকে।